আমি একটু বলছিলাম যোগ করে, আমাদের এমডি সাহেবদের ঘুম নষ্ট হয়ে যাবে। কারণ কি জানেন, এতদিন পর্যন্ত গত এক বছর ঘুমিয়ে ঘুমিয়ে পয়সা আসতো সরকারের কাছে, তারা টাকাটা দিয়ে দিত। পলিসিজ are working, এটা নিয়ে কোনো দ্বিমতের কিছু নাই, এবং working in a market way, sustainable way, এটাকে কোনো ম্যানিপুলেশনের কিছু নাই। ইনফ্লেশন কমেছে, আরও কমবে, অবশ্যই কমতে হবে। কেন কনভিকশন নিয়ে বলছি? Because আমি প্রফেশনাল, এখানে তো অন্য কোনো কিছু নয়, এখানে this is the fundamental economic issues. আমাকে ডিমান্ড সাইডে কাজ করতে হবে, সাপ্লাই সাইডে কাজ করতে হবে। ডিমান্ড সাইডে আমরা ডিমান্ড ম্যানেজমেন্ট টাইট রেখেছি। সরকারের ব্যয় কমিয়ে, সরকারের বরং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ছিল, সেটা কমিয়ে সরকার বলছে এখন নিরানব্বই, আমরা বলছি নব্বই রাখতে হবে, নব্বই হাজার কোটি। তাহলে পরে প্রাইভেট সেক্টরের ক্রেডিটটা যাবে। প্রাইভেট সেক্টরের ক্রেডিট কি এই পলিসি রেটের কারণে সংকুচিত হয়েছে? Absolutely positively no. এটা সংকুচিত হয়েছে আমাদের ডিপোজিট গ্রোথ কম হয়েছে। ডিপোজিট গ্রোথ কত? সাড়ে সাত, সোয়া সাত পার্সেন্ট, সাত, seven point three percent, seven point three percent deposit growth. আঠেরো আঠেরো আমাদের ই হচ্ছে সতেরো লক্ষ কোটি টাকা। কত হয়? এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা। সরকার যদি এক লক্ষ এক লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা নিয়ে নেয়, থাকে কত প্রাইভেট সেক্টরের জন্য? এটা কি ইন্টারেস্ট রেটের কারণে সংকুচিত হয়েছে, না এটা ডিপোজিট গ্রোথের কারণে সংকুচিত হয়েছে? ডিপোজিট গ্রোথের কারণটা কি? আমাকে আসলে এক্সটার্নাল সেক্টর ইমপ্রুভ করতে হবে, নতুন ফ্লো অফ ফান্ডস বাড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। ইন্টারেস্ট রেট বাড়ানো কি ডিপোজিট কমানোর জন্য না বাড়ানোর জন্য? অবশ্যই বাড়ানোর জন্য। কাজে এখানে আমি কোনো ডেট্রিমেন্টাল ফ্যাক্টর দেখছি না। আমি মনে করি যে আমাদেরকে ডিপোজিট বাড়াতে হবে। ডিপোজিট না বাড়ালে এবং সরকারের বরোয়িংটা কমাতে হবে, এই দুটো করলেই আমার fund of flow of fund private সেক্টরে বাড়বে। এটা না করে অন্য আরও কিছু করলে অঙ্কে মিলবে না। আমার সোজা কথা, আমার লিকুইডিটির এক্সপেনশনটা হবে কোথা থেকে? মোহাম্মদ আলী সাহেব উনি কোথা থেকে দিবেন যদি ওনার ডিপোজিট না হয়? অ্যাবসলিউটলি ডিপোজিট ড্রিভেন লেন্ডিং। তার মধ্যে সরকার যদি বারো পার্সেন্টে নিত, তাহলে কেন প্রাইভেট সেক্টরকে আমি দিব? অবশ্যই দিব না। এখন সরকার একটা কমে সাড়ে নয় এসছে, আগামীতে যদি সাড়ে সাতে আসে, আমি একটু বলছিলাম যোগ করে, আমাদের এমডি সাহেবদের ঘুম নষ্ট হয়ে যাবে। কারণ কি জানেন, এতদিন পর্যন্ত গত এক বছর ঘুমিয়ে ঘুমিয়ে পয়সা আসতো সরকারের কাছে, তারা টাকাটা দিয়ে দিত, একলা একলাই মানে কি বলে পিএনআই বেড়ে, প্রফিট বেড়ে যেত। হ্যাঁ, এখন লোন দিয়ে প্রফিট বাড়াতে হবে, লোন দিয়ে ব্যক্তি খাত থেকে লোন দিতে হবে তাদের, কারণ সরকার রিটার্নটা অ্যাট্রাকটিভ হবে না। That's the real economics, that's real banking. শুয়ে শুয়ে পয়সা কামানো তো ব্যাংকিং নয়, তাই না? তো আমরা একটা কঠিন সময় পার করে আসছি, but we are moving in the right direction. একটা Bank থেকে যদি সাতাশি শতাংশ টাকা ডিপোজিট কোনো পরিবার এককভাবে নিয়ে চলে যেয়ে থাকে, সেই ব্যাংকে কি বাঁচানো সম্ভব?
কাজেই এটা আমাকে বুঝতে হবে যে এখানে আমাকে বড় রকমের পলিসি ইন্টারভেনশন করতে হবে। আমরা Bank রেজলিউশন অ্যাক্ট ড্রাফট করা হয়ে গেছে, এটাকে ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে। It's is international standard banking resolution act, all options are there. সেখানে লিকুইডেশন বলি, মার্জার বলি, নিউ ইনভেস্টমেন্ট বলি, নতুন ইনভেস্টর বাইরে থেকে আনা হোক, সব রকমের অপশনকে রেখেই Bank রেজলিউশনের পরিকল্পনা আছে, করা হবে ইনশাল্লাহ। আমরা চাই আমাদের যে দুর্বল ব্যাংকগুলোকে আছে সেগুলোকে যে কোনোভাবেই হোক না কেন ডিপোজিটরের হান্ড্রেড পারসেন্ট ইন্টারেস্ট প্রোটেক্ট করে আমরা সেগুলোকে রিক্যাপিটালাইজ করে ওভার টাইম, এক বছরে হবে না, এটা হয়তো পাঁচ বছর লাগবে, ধীরে ধীরে এটাকে একটা প্রক্রিয়ার মাধ্যমে হবে, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনার Bank উঠে এসছে, ইবিএল উঠে এসছে, সিটি Bank উঠে এসছে, একই প্রক্রিয়াতেই হবে, ধীরে ধীরে হবে। সংস্কার কার্যক্রমের একটা মিডিয়াম টার্ম স্ট্র্যাটেজি থাকতে হবে, সেটার মাধ্যমে আমি তো এক বছরে দুইশো কোটি টাকা, দুই লক্ষ কোটি টাকা তো দিতে পারবো না, আমাকে ধার ধীরে ধীরে ক্যাপিটালাইজ করতে হবে, ডিপোজিট গ্রোথ বাড়াতে হবে, সেখান থেকে প্রফিট বেরিয়ে ওটাকে রিপ্লাউ করে আমাকে আস্তে আস্তে শক্তিশালী হতে হবে। গুড News যে সবচেয়ে বড় Bank যেটা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল ইসলামী Bank, সত্তর আশি হাজার কোটি টাকা সেখান থেকে একটা পরিবার লোপাট করে নিয়ে গেছে। তারপরেও তো Bank দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে এবং তারা আবার ঋণ প্রদান শুরু করে দিয়েছে। ডিপোজিট গ্রোথ তো তাদের প্রচুর হচ্ছে। তো এই যে সাপোর্ট এবং ডিপোজিটরদের যে সাপোর্ট এবং আস্থা, এটা কিন্তু একটা ভাইটাল ইনগ্রেডিয়েন্টস। আমি আপনাদেরকে মাধ্যমে বলবো, আস্থাকে অনাস্থায় পরিবর্তন করবেন না, আস্থার জায়গায় আপনারাও কাজ করুন। আস্থা কিন্তু একটা জিনিস যেটা ইনট্যাঞ্জেবল, অদৃশ্য, কিন্তু বিশাল একটা শক্তি। এই শক্তিকে কাজে লাগাতে হবে। এই আস্থা যদি না থাকে তাহলে আপনি শক্তিশালী হয়েও দুর্বল, আবার আস্থা থাকলে দুর্বল হয়েও শক্তিশালী এবং উপরে যেতে পারবেন। ব্যাংকিং খাত নিয়ে আমাদের পরিকল্পনা খুব সুদৃঢ়। আমরা আশা করি এটাকে পলিটিক্যাল বাইংয়ের থ্রুতে আমরা এটাকে বাস্তবায়ন করতে পারব।
গতকালকে আমি গেছিলাম হলো চেক আপে, সেখানে বলল যে যতজন নাকি চেক আপ করতে এখন আসে এটা আগের থেকে অর্ধেক হয়ে গেছে। কারণ কি? তার কারণটা হলো যে মানুষের প্রথমে তো তাদের খাদ্যের যেটা প্রয়োজনীয়তা সেইটা তারা প্রথমে দেখবে, এবং সেটাতে যদি টাকা চলে যায় তাহলে তখন স্বাস্থ্যের দিকে সেখানে নজর কম পড়বে।